উত্তর 24 পরগনা জেলার বারাসাত ব্লক 2 এর শাসন চোলপুর এফ.এফ. স্কুল প্রাঙ্গণে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচির বিশেষ ক্যাম্প। এদিন কর্মসূচি পরিদর্শনে আসেন হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম, সঙ্গে ছিলেন বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মনোয়ারা বিবি, জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন, জয়েন্ট বিডিও অসীম কুমার হালদার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রঞ্জিত মণ্ডল এবং আসের আলী মল্লিক। এছাড়াও উপস্থিত ছিলেন শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ এবং উপপ্রধান জিয়াউল ইসলাম, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, কনভেনার ওহিদ মোল্লা, পঞ্চায়েত সদস্য সিরাজুল লস্কর, রেজাউল ইসলাম, রেজা লস্কর, আক্তারুল হক, সাদেক হোসেন সহ এলাকার অন্যান্য নেতৃত্ব এবং পঞ্চায়েত সদস্যরা। কর্মসূচির মূল উদ্দেশ্য মানুষের দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া, সরাসরি অভিযোগ শোনা এবং দ্রুত সমাধান করা, প্রশাসন এবং জনগণের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা। ক্যাম্পে উপস্থিত সাধারণ মানুষ তাদের বিভিন্ন সমস্যা এবং অভিযোগ তুলে ধরেন। জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকরা মনোযোগ সহকারে এই সমস্যাগুলি শোনেন এবং দ্রুত সমাধানের চেষ্টা করেন। উপস্থিত প্রতিনিধিরা জানান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচি আজ মানুষের আস্থা অর্জন করেছে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে প্রকৃত অর্থে জনতার সরকার হয়ে উঠেছে।
দেখুন, আপনারা দেখেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পগুলোতে, সেগুলোর যে উদ্দেশ্য নিয়ে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছিলেন, সেই পদক্ষেপ কিন্তু সার্থক হয়েছে। কারণ প্রচুর সাধারণ মানুষ আসছেন। কারণ উনি চেয়েছিলেন যে সাধারণ মানুষের যাতে এই ছোট ছোট কাজের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে না হয় বা দৌড়াদৌড়ি করতে না হয়, তার জন্য এই ধরনের একটা যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত তিনি নিয়েছেন। সেখানে প্রচুর সাধারণ মানুষ আসছেন। আমরা জনপ্রতিনিধি হিসাবে বিধায়ক এবং যে মন্ত্রী, ওনাদের অন্যতম দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষকে জানানো এবং তা ক্যাম্পে নিয়ে আসা। কিছুদিন আগে যে উপনির্বাচনে আপনারা জানেন যে রেকর্ড মার্জিনে আমাকে এই মানুষগুলোই আমাকে রেকর্ড মার্জিনে জিতিয়ে বিধায়ক করেছেন। তারা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে আস্থা ভরসা রেখে আমাকে রেকর্ড মার্জিনে জিতিয়ে বিধায়ক করেছেন। সুতরাং যে দলের নেত্রী এবং যে দলের নেতা দিন রাত 24 ঘন্টা আপনারা জানেন অক্লান্ত পরিশ্রম করেন এবং আমাদের পাড়া আমাদের সমাধানের মতন যুগান্তকারী ঐতিহাসিক পদক্ষেপ করেন শুধুমাত্র মানুষের জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিধায়ক হিসাবে আমাদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য হলো সেই সমস্ত সাধারণ মানুষের পাশে থাকা, তাদের পরিষেবা দেওয়া।
ভোটটা বড় ব্যাপার না, মানুষের পাশে থাকাটাই হচ্ছে বড় জিনিস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই মঞ্চ থেকে এই যুগান্তকারী প্রকল্প এই যে 80,000 বুথে 8,000 কোটি টাকা, যে প্রত্যেক বুথে 10 লক্ষ করে টাকা দিচ্ছে এবং দেখা যায় দুটো করে তিনটে করে বুথ একসঙ্গে মিলিতভাবে সে আমার পাড়া মানে আমাদের পাড়া আমাদেরই সমাধান। মানুষ আসছে, তারা এসে তাদের অভিযোগগুলো তারা বলতে পারছে, তারা ভোটার কার্ড আনছে কিংবা আধার কার্ড আনছে, তাদের ফোন নাম্বার দিয়ে তাদের নাম এন্ট্রি করে যে রাস্তা দিচ্ছে এবং যে ড্রেন দিচ্ছে, দেখা যায় সোলার লাইট দিচ্ছে, স্কুল রিপেয়ারিং দিচ্ছে। যে 10 লক্ষ টাকা যে 16টা স্কিমের উপর খরচ করতে পারবে সেই স্কিমগুলো কিন্তু তুলে ধরছে।
মানুষ যে সমস্যা নিয়ে এসেছিল সেই সমস্যাগুলো প্রত্যেকটা ক্যাম্পে যে সময় ছিল তারা দায়িত্ব নিয়ে সেই সমস্যাগুলো সমাধান করেছে এবং মানুষের ব্যক্তিগত যে সমস্যাগুলো ছিল সেইগুলো বিভিন্ন রূপশ্রী, কন্যাশ্রী এবং কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা সেই সমস্ত ফর্মগুলো তারা ফিল আপ করেছে এবং জমা দিয়েছে। এবং যে আমার পাড়া আমার সমাধান, সেক্ষেত্রে মানুষের কিছু রাস্তা, ড্রেন, স্ট্রিট লাইট এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেগুলো রান্নাঘর আছে সেগুলো তাদের একটা ছাদ, সে সমস্ত জিনিসগুলো তারা নিয়ে এসেছিল, সেগুলো তারা সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করেছে এবং অফিসাররা সেগুলো নিয়েছে এবং সেগুলো নির্দিষ্ট একটা পোর্টালে উঠেছে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সেই কাজটা কমপ্লিট হবে। এই হাড়োয়া বিধানসভার প্রত্যেকটা বুথে যেখানে যেখানে ক্যাম্প হচ্ছে বিধায়ক সব ক্যাম্পে তিনি ছুটে যাচ্ছেন, কারণ আমরা বিধায়ককে যখন যেখানে যে অবস্থায় ডেকেছি তখন সেই অবস্থায় তিনি ছুটে এসেছেন এবং তিনি মানবিক, সবসময় মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করে এবং সেই মানবিক বিধায়ককে আমরা ধন্যবাদ জানাবো।